বাংলার বারো ভূঁইয়া বলতে মোগল সম্রাট আকবর ও সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে ঈশা খাঁর নেতৃত্বে মোগল সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা স্থানীয় জমিদার ও ভূস্বামীদের বোঝায়। তারা ছিলেন বাংলার কিছু স্বাধীনচেতা জমিদার, যারা মোগলদের আধিপত্য মেনে না নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই বাংলায়। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই বারো ভূঁইয়াদের পরিচয়, রাজনৈতিক ও সামরিক ভূমিকা, তাদের সময়ে বাংলার অর্থনৈতিক ও সামাজিক অবস্থা। বারো ভূঁইয়া শব্দটি 12 জন জমিদারকে বুঝালেও আসলে সবসময় সংখ্যাটি 12 ছিল না, বরং এটি ছিল একটি প্রতীকী সংখ্যা। বাংলার বিভিন্ন অঞ্চলে স্বাধীন জমিদারদের একত্রে বোঝানোর জন্য বারো ভূঁইয়া শব্দটি ব্যবহার করা হয়। 1575 সালে মোগল সম্রাট আকবর বাংলা জয় করার পর সাম্রাজ্যের পক্ষে বাংলার ক্ষমতা সংহত করতে চেয়েছিলেন। কিন্তু কিছু স্থানীয় জমিদার ও শাসক মুঘলদের এই আধিপত্য মেনে না নিয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিলেন ঈশা খাঁ, যিনি বারো ভূঁইয়াদের নেতা হিসাবে পরিচিত ছিলেন সবার নিকট। 1537 সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনায় ঈশা খাঁর জন্ম। তার পিতা কালিদাস গজদানি ভাগ্যের সন্ধানে অযোধ্যা থেকে গৌড়ে এসে রাজদরবারে চাকরি নেন। পরবর্তীতে নিজের প্রতিভাগুণে তিনি রাজসভার মন্ত্রীপদে উন্নীত হন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার নাম হয় সুলাইমান খাঁ। 1575 সালে সম্রাট আকবরের বাংলা বিজয়ের পর ভাটি অঞ্চলের সুরক্ষার স্বার্থে ঈশা খাঁ বাংলার প্রভাবশালী জমিদারদের একত্রিত করে মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। তখন সম্রাট আকবর তার বেশ কয়েকজন সেনাপতিকে পর্যায়ক্রমে ঈশা খাঁকে পরাজিত করতে পাঠান, কিন্তু ঈশা খাঁর সাথে যুদ্ধে তারা সবাই পরাস্ত হন। সম্রাট আকবর এই বীর পুরুষকে মসনদ ই আলা উপাধিতে ভূষিত করেছিলেন পরবর্তীকালে। 1599 সালের সেপ্টেম্বর মাসে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পরে কার্যত এই অঞ্চলটি মুঘলদের অধীনে চলে যায়। বারো ভূঁইয়াদের অন্যতম হল দুই ভাই কেদার রায় ও চাঁদ রায়। কেউ কেউ অবশ্য কেদার রায়কে শ্রেষ্ঠ ভূঁইয়া বলেছেন। মুঘল নৌবাহিনীকে চারবার পরাজিত করে পূর্ববঙ্গে স্বাধীনভাবে রাজত্ব করেন মহারাজা কেদার রায়। শুধু তাই নয়, পর্তুগিজ ও আরাকানি মগদের অত্যাচার প্রতিহত করে বঙ্গভূমির রক্ষাকর্তা হয়ে ওঠেন তিনি।
মাসুম খাঁ কাবুলি। তিনি প্রথমে সম্রাট আকবরের সেনাপতি ও বাংলার শাসনকার্যে নিয়োজিত ছিলেন। আকবর দ্বীন ইলাহি প্রবর্তন করলে মুঘল কর্মকর্তারা বাংলায় বিদ্রোহ ঘোষণা করেন। মাসুম খাঁ ছিলেন সেই বিদ্রোহীদের অন্যতম নেতা। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মুঘল বিরোধিতা অক্ষুণ্ণ রাখেন। 1599 সালে তার মৃত্যু হয়। ভাওয়াল রাজ্যের শাসক ছিলেন ফজল গাজী। তিনি শেরশাহ এবং সম্রাট আকবরের সমসাময়িক। বীরত্বের জন্য তার যথেষ্ট খ্যাতি ছিল। একটা সময়ে সে মুঘলদের সঙ্গে সন্ধি স্থাপন করে। তিনি অবশ্য খুবই পরহেজগার লোক ছিলেন। বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং বৃহৎ যশোর সাম্রাজ্যের একছত্র অধিপতি ছিলেন রাজা প্রতাপাদিত্য। বাংলার মধ্যযুগের ইতিহাসে তিনি এক স্বাধীন হিন্দু রাজা হিসাবে আত্মপ্রকাশ করেন। বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে প্রতাপশালী ছিলেন তিনি। শালিখার যুদ্ধ, পাটনার যুদ্ধ, রাজমহলের যুদ্ধ, সপ্তগ্রামের আক্রমণ প্রভৃতি সমরক্ষেত্রে সফল রণকৌশলে মোগলদের পরাজিত করে বঙ্গভূমির স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তার রাজ্য উত্তর পশ্চিম পরগনা থেকে শুরু করে বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া, যশোর ও নড়াইল পর্যন্ত বিস্তৃত ছিল। যশোরের ইতিহাস প্রতাপাদিত্যের ইতিহাস। তার 25 বছরের রাজত্বকালের গৌরবগাথা আজ পর্যন্ত যশোর খুলনা অঞ্চলে বিদ্যমান আছে। মুকুন্দ রায়। রাজা মুকুন্দ রায় ছিলেন ভূষণা অঞ্চলের একজন প্রভাবশালী হিন্দু জমিদার। পরে অবশ্য তিনি নিজেকে ভূষণা রাজ্যের রাজা হিসাবে ঘোষণা করেছিলেন। প্রথমে তিনি মোগলদের বশ্যতা স্বীকার করলেও পরবর্তীতে জলদস্যুদের দমনপূর্বক মোগলদের কর দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। ফলশ্রুতিতে তাকে মোগলদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে হয়েছিল। ঈশা খাঁর পুত্র মুসা খাঁ। সম্রাট জাহাঙ্গীরের আমলে ভূঁইয়াদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী ছিলেন মুসা খাঁ। তিনি মুঘল আনুগত্য অস্বীকার করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। বৃহত্তর ঢাকা, কুমিল্লা ও ময়মনসিংহ জেলার অধিকাংশ স্থান নিয়ে ছিল তার রাজত্ব। সোনারগাঁ ছিল তার রাজধানী। 1611 সালের এপ্রিল মাসে এক রক্তক্ষয়ী সংঘর্ষে সোনারগাঁয়ের পতন ঘটে। বাধ্য হয়ে মুসা খাঁ মুঘলদের আনুগত্য স্বীকার করেন। বাহাদুর গাজী তার বিশাল সেনাবাহিনী নিয়ে মুঘলদের বিরুদ্ধে মুসা খাঁকে যথেষ্ট সাহায্য করেছিলেন। মুসা খাঁ পরাজিত হলে বাহাদুর গাজী মুঘলদের পক্ষে যোগদান করে যশোর ও কামরূপ অভিযানে অংশ নেন।
খাজা উসমান খাঁ লোহানী। তিনি কখনো মুঘলদের আনুগত্য স্বীকার করেননি। শেরে ময়দান, খাজা ইব্রাহিম এবং খাজা দাউদ প্রমুখ আফগান সেনাপতিদের নিয়ে শক্তিশালী বাহিনী গড়ে তুলেছিলেন তিনি। ১৬১২ সালের ১২ই জুন মোগল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে তীরের আঘাতে খাজা উসমান নিহত হন। বায়েজিদ কররানী। সম্রাট জাহাঙ্গীরের আমলে তিনি সিলেটের রাজা ছিলেন। বহু ক্ষুদ্র ক্ষুদ্র আফগান সর্দার তার বশ্যতা স্বীকার করেছিলেন। খাজা উসমানের সঙ্গেও তার যোগাযোগ ছিল। খাজা উসমানের পতনের সংবাদে বায়েজিদ আত্মসমর্পণ করেন মোগল সাম্রাজ্যের কাছে। বায়েজিদের পতনে মুঘলদের বিরুদ্ধে আজাদি আন্দোলনের শেষ স্ফুলিঙ্গ নিভে যায় এবং গোটা বাংলা দিল্লি সাম্রাজ্যের অধীনে আসে। ষোড়শ শতাব্দীর শেষ ভাগ থেকে সপ্তদশ শতকের শুরুর সময়টা ছিল প্রতাপশালী বারো ভূঁইয়াদের যুগ। এ সময়ে বাংলার অর্থনীতি ছিল সমৃদ্ধ। নদী নালা, উর্বর মাটি আর কৃষিজ উৎপাদন বাংলাকে পরিণত করেছিল উপমহাদেশের ধান ভাণ্ডার হিসাবে। কৃষকরা মূলত ধান, পাট, গম, আখ ইত্যাদি চাষ করত। বাংলাদেশের সুতি কাপড় ও মসলিন আন্তর্জাতিক বাজারে অত্যন্ত চাহিদা সম্পন্ন ছিল। সামাজিকভাবে গ্রামীণ সমাজ ছিল মূল কেন্দ্র। কৃষক, কারিগর, নৌকার মাঝি থেকে শুরু করে ব্যবসায়ী শ্রেণী সবাই মিলে গড়ে তুলেছিল এক কর্মচঞ্চল সমাজ ব্যবস্থা। কিন্তু রাজনৈতিক অস্থিরতা এবং মুঘলদের প্রভাব বিস্তারের প্রচেষ্টা এই সমাজে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছিল। বারো ভূঁইয়াদের সবচেয়ে বড় অবদান ছিল বাংলাকে স্বাধীন রাখা। ঈশা খাঁর নেতৃত্বে ভূঁইয়ারা বহুবার মুঘল সেনাদের পরাজিত করেন। ভূঁইয়াদের যুদ্ধকৌশল ছিল চমৎকার। নদী নির্ভর নৌযুদ্ধ, দুর্গরক্ষা এবং গেরিলা কৌশল ছিল মুঘলদের তুলনায় উন্নত। তারা শুধু মুঘলদের বিরুদ্ধেই নয়, পর্তুগিজ ও আর্মেনীয় জলদস্যুদের বিরুদ্ধেও প্রতিরোধ গড়ে তুলেছিলেন। রাজনৈতিকভাবে তারা ছিল স্থানীয় মানুষের ভরসা স্থল। কৃষক ও সাধারণ মানুষ তাদের শক্তির সঙ্গে যুক্ত হয়ে নিজেদের অঞ্চলকে সুরক্ষিত রাখতে তৎপর ছিলেন। বারো ভূঁইয়ারা হয়তো দীর্ঘমেয়াদে মুঘলদের ঠেকাতে পারেননি, কিন্তু তারা বাংলার স্বাধীনতার চেতনা জাগ্রত করেছিলেন। তাদের সাহসিকতা পরবর্তীকালে বাংলার মুক্তিকামী আন্দোলনগুলোর জন্য প্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছিল। তারা দেখিয়েছিলেন, বৃহৎ সাম্রাজ্যের বিরুদ্ধেও একত্রিত হয়ে স্থানীয় শক্তি দাঁড়িয়ে যেতে পারে।
বারো ভূঁইয়ারা শুধু ইতিহাসের চরিত্র নন, তারা স্বাধীনতার প্রতীক। বাংলার মানুষকে তারা শিখিয়েছিলেন নিজস্ব ভূমি ও সংস্কৃতির জন্য লড়াই করে গৌরব অর্জন করা যায়। আজও আমরা যখন বাংলার অতীত নিয়ে গৌরবের কথা বলি, তখন বারো ভূঁইয়াদের নাম সগৌরবে উচ্চারিত হয়। ভিউয়ার্স, বাংলার বারো ভূঁইয়াদের নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।